প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন খালি জায়গার সন্ধান নিয়ে। অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা, একদম কম দামে জায়গাটি বিক্রি হবে। 30 ফিট পাকা রাস্তার পাশে খুবই সুন্দর একটি ভরাট করা খালি জায়গা বিক্রি হবে। এখনই আপনারা বাড়ি, কারখানা, ফ্যাক্টরি চাইলে করতে পারবেন। জায়গার পরিমাণ হচ্ছে 11 কাঠা। 11 কাঠা খালি জমি বিক্রি হবে 30 ফিট পাকা রাস্তার পাশে। জায়গাটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যেই যে হারিকেন রোড আছে, সে রোড দিয়ে পশ্চিম দিকে আসলে 30 ফিট পাকা রাস্তার পাশে উঁচু ভরাট করা 11 কাঠা খালি জমি বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে জায়গা সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। খুবই সুন্দর একটি জায়গা, আমি সরজমিনে এবং ভিডিওতে দেখলাম, অসাধারণ একটি জায়গা, একদম কম দামে 30 ফিট পাকা রাস্তার পাশে বিক্রি হবে। আপনারা চাইলে এখন যে কোনো কিছু করতে পারবেন, দোকান, মার্কেট, বাড়ি। পিছনে অনেক বাড়ি আছে, আশেপাশে অনেক কলকারখানা, factory, garments area, factory area. খুবই সুন্দর জায়গাটি, একদম ভরাট করা, আপনাদের ভরাও লাগবে না। পুরা রোড থেকে প্রায় 1 ফিট ওচা, যে পাকা রাস্তাটি আছে 30 ফিট, সেই রাস্তা থেকে 1 ফিট ওচা আছে জায়গাটি। আপনারা এখনই বাড়িঘর করতে পারবেন। পুরা জায়গাটিতে সীমানা দেওয়া আছে, যে বাউন্ডারি, এই খাম্বা দিয়ে সীমানা দেওয়া আছে, একদম ভরাট করা। পিছনে অনেকগুলো বাড়িও আছে। খুবই সুন্দর, এক কথা অসাধারণ। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের জায়গাটি পছন্দ হবে, 11 কাঠা খালি জমিটি বিক্রি হবে খুবই কম দামে। খালি জমিটি বিক্রি হবে প্রতি কাঠা 18 লক্ষ টাকা, প্রতি কাঠা 18 লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন তারাই শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে জায়গাটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।